আমি লক করিস
জানাশোনা মানুষরা কেন
স্টপ কর, স্টপ কর, স্টপ কর।
গলায় রয়েছে কিন্তু পার সাপ ছিল, ধুলা লাগা।
ওই ড্রেসিং টেবিল মধ্যে
ওই জায়গায় এই জায়গায়
এটা সব খোলা ছিল।
হ্যাঁ হ্যাঁ রে,
ওইসব ওইগুলা খুলে দে, খুলে
এটা খোলা ছিল,
ও খোলা না থাকলে তুই খোল,
খুলে দে।
নিউজও করাবো, সব দিকতে পারবো।
আমার বড় ভাই মোহাম্মদ হাজি আব্দুল কুদ্দুস, এই হাজি হারুনা রশিদ, উনি মৃত্যুবরণ করেছে। ওই অবস্থায় আমরা সপরিবারে বাড়ি থেকে আমাদের তেঘরি বাড়িতে যাই। আনুমানিক রাত 8টা থেকে 8:30টার দিকে 2 থেকে 3 জন চোর, চোরই বলি নাকি চোর, ওরা আমার ওই স্বর্ণ অলঙ্কার হচ্ছে 4 থেকে 5 ভরি স্বর্ণ অলঙ্কার হচ্ছে নিয়ে ছাদের উপর দিয়ে পাড়ায় চলে গেছে। দেখছে হচ্ছে আমার বড় কুটুম হচ্ছে সাইদ, ও দেখে অনুধাবন করতে পারিনি তো, যার কারণে ছাদ দিয়ে চলে যাওয়া সম্ভব হয়েছে।